স্বামীর ভয়ে দীর্ঘ ৬ বছর ধরে বাসা থেকে বের হচ্ছে না স্ত্রী এবং সন্তান। আপনারা ইতিমধ্যে হয়তো জানতে পেরেছিলেন যে এই যে বনশ্রীর একটি ফ্ল্যাট বাড়িতে তিনতলায় থাকে, দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িটা, এই বাড়িতেই এমন একটি রহস্যজনক একটা ঘটনা, যিনি স্ত্রী এবং এরা ৬ বছর ধরে বাসা থেকে বের হয় না। ঘটনাস্থলে জানা গেছে, বিভিন্ন লোকেই জানিয়েছে যে করোনা ভাইরাস যখন প্রকোপ হয়েছিল তখন থেকে মাস্ক পরা এবং যে বাংলাদেশে যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল সেই আতঙ্কের কারণেই মূলত তারা বাসা থেকে বের হয় না। ২ মাসে হয়তো একবার বের হয়, যে তারা তাদের যে প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্রগুলো তারা একবারে শুধু মাস্ক পরে একবার নেয়, তারপর সেই বাসা থেকে আর বের হয় না। এরকম ঘটনা দেখে বাড়িওয়ালা পর্যন্ত ক্ষিপ্ত হয়ে গেছে, তাদেরকে বাসা ছাড়ার নোটিশ করেছে। প্রিয়, এই বাসাটা দেখাচ্ছি, যে দারোয়ান রয়েছে দারোয়ানের কাছে আমরা একটু জানতে চাইবো যে আসলে ঘটনাটা কি, কেন তারা বের হচ্ছে না। আঙ্কেল একটু এদিকে আসবেন? আপনি কিছু জানেন না? আপনাকে কি বলতে নিষেধ করেছে? কথা বলতে নিষেধ করেছে? আপনি তো এর আগেও কথা বলেছিলেন। প্রিয় দর্শক, বাসার যে দারোয়ান তাকে নিষেধ করা হয়েছে, যেহেতু সে এখানে সিকিউরিটি গার্ডের দায়িত্বে রয়েছে, তাকে কথা বলতে নিষেধ করেছে, যার কারণে সেটা বলতেছে না। এখানে পুলিশ এসেছিল যে সেই ভাড়াটিয়াকে এই বাসা থেকে বের করে দিবে, কিন্তু তারা সেখানেও রাজি না। আপনারা জানলে অবাক হবেন যে যেই দম্পতি নিয়ে এই ঝামেলা, সেই স্বামী এখানে বাসায় থাকে না। কেন স্বামী এখানে থাকে না? তিনি স্ত্রী জানিয়েছেন যে যদি সে বের হয় তাকে এই দুনিয়া থেকে বের করে দেবে, এমনও হুমকি সেই নারী জানিয়েছে যে তার স্বামী এই বিষয়টা বলেছে। তো আমরা আসলে আতঙ্কিত বিষয়টাকে আমরা অনেকেই ভয় পাই যে মানুষ আতঙ্ক হলে কি না করতে পারে। দীর্ঘ ৬টা বছর ধরে তারা বাসা থেকে বের হচ্ছে না। রোমান ভিলা, বনশ্রীর, রামপুরার বনশ্রীতে এই বাসাটাই তিনতলায় তারা বসবাস করে। তারা একটা বিষয় চিন্তা করেন, এমন কি লোক থাকতে পারে যারা এতটা ভয়, হয়তো করোনা ভাইরাস হতে পারে, হয়তো বা স্বামীর নির্যাতনের ভয় থাকতে পারে, তারা দীর্ঘ ৬টা বছর ধরে বাসা থেকে বের হয় না। বাচ্চার লেখাপড়া বন্ধ হয়ে গেছে ৬ বছর ধরে। এখন বলেন, ভাইরাসের ডরে না স্বামীর ডরে? করোনা ভাইরাসের ভয়ে, স্বামীর ভয়ে? বিষয়টা আসলেই উদ্ঘাটন করা উচিত। আমি এখানে কয়েকজন কে জিজ্ঞেস করবো, কিন্তু কেউ না। আসলে এর পিছনে কারণ কি? সিকিউরিটি গার্ডকেও জিজ্ঞেস করলাম, কোনো কথা বলে না। তো আপনারা এই বিষয়টি একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।